বিশেষ করে আমরা যে বাণিজ্যিকগুলো করি, এখন 15% থেকে 35% শুল্ক আরোপ করছে আমাদের উপরে। এখন আমাদের এই যে যেমন গার্মেন্ট শিল্পটা পুরো ধস নামবে, বায়ার খুঁজে পাওয়া যাবে না, বায়ার খুঁজে পাওয়া যাবে না, পাচ্ছিস? বায়ার খুঁজে পাওয়া যাবে না। বিয়ে আমাদের চেয়ে ভালো কাপড় ভিয়েতনাম করে, ইন্ডিয়া করে, সবগুলা কিন্তু এখন ইন্ডিয়ার উপরে নির্ভরশীল হবে বা ভিয়েতনামের উপর নির্ভরশীল হবে। কারণ আপনি যখন এই ছাতাটা আমার কাছে 100 টাকা, আপনি যদি আমার পাশে বড় ভাই থেকে যদি 70 টাকা বা 60 টাকা দেবেন, আপনি কার থেকে নেবেন? সেম ছাতা আর ভালো কোয়ালিটির ছাতা তার থেকে নেবেন।
40 টাকা কম যাকে পাচ্ছে তার থেকে নিবে,
আমি কথা বুঝুন, যখন আমার দেশে অর্থ আসা বন্ধ হয়ে যাবে, লাভ্যাংশ বন্ধ হয়ে যাবে, তখন আমার দেশে বেকার সংস্থা বেশি হয়ে যাবে। আমি কি বুঝতে চাইছি আপনি বুঝতেছেন না।
আপনার কথা ঠিক মতো বুঝাইতেও পারেন না। আপনি আমার কথার রং কোন জায়গাটা পাইছেন ওইটাই বলতে পারতেছেন না। আপনি যেটা বলতেছেন চীন জনশক্তি কাজে লাগাইছে, চীনের রাজনৈতিক অবকাঠামো সম্পর্কে আপনার ধারণা আছে?
হুম হুম
এরা কমিউনিস্ট, কমিউনিস্ট হলে সেকুলার রাজনীতি।
হুম।
আপনার বাংলাদেশ হলো গণতান্ত্রিক রাজনীতি করে। চীনের প্রেসিডেন্ট আজীবন মেয়াদি। দ্বিতীয় নাম্বার হলো চীনের প্রযুক্তি খাতে অ্যাডভান্স হয়েছে, এরা প্রযুক্তি খাতে বেশি বেশি লোন দিচ্ছে, আগ্রহ করতেছে ছোট থেকে একটা, যেমন একটা ছেলে যখন ওয়ানে পড়ে তাকে কর্মসংস্থান আগে দেয়, আগে বলতে প্রাইমারি স্কুলে নিয়ে কে কি করতে চায়, তার মন কি চাচ্ছে। কেউ গাড়ির খেলনা নিয়ে খেলতেছে, কেউ নিয়ে এরোপ্লেন, তো মানে ছোট থেকে পার্টস করতেছে।
মানে লোন দিয়ে সহযোগিতা করতেছে।
হ্যাঁ, এখন না না আমি বলতেছি। দুই নাম্বার হলো আমাদের, আমি প্রথমত বড় ভাই বলছিলাম মন মানসিকতা। আমরা যে বাংলাদেশ সরকার আছে, মনে করেন আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, প্রতিজনের একটা মাইন্ড আছে না। চীনের মাইন্ড ছিল, আমরা 90 সালের পর থেকে মাইন্ড ছিল যে আমি দেশটারে একটা জায়গায় নিয়ে যাবো। 90 থেকে 2006 এর মধ্যে চীন মধ্যবিত্ত ছিল। 2006 থেকে 2022 চীন উন্নত রাষ্ট্র হয়েছে। কিভাবে হয়েছে? মুখে মুখে তো আর হয় নাই। এরা বিভিন্ন টেকনোলজি কাজে লাগাইছে। যেমন মানুষের কথা বলছেন, আপনি যখন সরকারের কাছে একটা লোন চান, আপনার দুনিয়ার তথ্য নেবে। চীন বা চীনে যদি লোন চাই, এত তথ্য নেয় না। তুমি কি করবা, জায়গায় স্পট দেখবে। আমার ফ্রেন্ড মেশিন ব্যবসা করে, মাসে দুইবার আসা যাওয়া করে, বলতেছে নাকি ভাই লোন অ্যাপ্লাই করলে জায়গা দেখবে, সরকার নিজে গিয়ে ভাড়া নিয়ে দিবে, সব কিছু উঠাই দিবে, সব কিছু উঠাই দিবে, তুমি ব্যবসা করো। পালানো তো সিস্টেম নাই। এখন আমরা দেশের
আচ্ছা, এখন এই সমস্যা থেকে উত্তরণের পন্থা কি?
এই সমস্যা থেকে উত্তরণের পন্থা হইলো, মনে করেন আমরা যারা দেশের দায়িত্ব নেই তাদের মাইন্ড থাকতে হইব ফ্রেশ। চুরি বাটপারি এখন এই লোক পাবেন কই? চুরির মন মানসিকতা রাখতে ধরেন বাংলাদেশের ব্যাংক আছে প্রায় 24টা বা 30টা, এর মধ্যে আওয়ামী লীগ সরকার থাকলে 19টা দেউলিয়া ঘোষণা করছে, 19টা দেউলিয়া। ব্যাংকগুলার যখন ব্যাংক যখন একটা লাইসেন্স দিতে যা, বাংলাদেশ ব্যাংকে 4000 কোটি টাকা জমা রাখে। একটা ব্যাংক যদি তো তার ওই 4000 কোটি টাকা থাকা অবস্থায় কিভাবে দেউলিয়া হইল? কেউ কি প্রশ্ন করছে? করে নাই। মনে করেন আমরা ব্যাংকে একটা লোন নেবো, ব্যাংক হলো সাধারণ জনগণের টাকায় চলে। তুই আমার টাকায়, আমাদের টাকায় আমাদেরকে লোন দিবি, এত আবার যাচাই বাছাই কেন? মনে করেন না ওনারটা আগে বিশ্লেষণ
আমার একটা প্রশ্ন সাকিব ভাই, এখন রাজনীতিতে আসার আগে আমি মাঝখানে করি, রাজনীতিতে আসার আগে যখন মানুষ অনেক ভালো মানসিকতা দেখায়, যখন রাজনীতিতে আসে ক্ষমতায় যখন বসে, বসার পরে প্রথম কিছুদিন ভালো করে, তারপরে দেখা গেছে কি এক একজনের বাড়ি গাড়ি,
কোনোদিনই ভালো করে না, কোনোদিন ভালো
আচ্ছা যাক, আমরা রাজনীতি নিয়ে আলোচনা করতেছি না, রাজনীতি নিয়ে পক্ষপাতিত্ব থাকবে।
হ্যাঁ, চুরি দাড়ি করে একদম ফুলে যায়।
না।
আমরা বাংলা
রাজনীতি আলাদা আর ইকোনমিক আলাদা।
আমরা ইকোনমিক, কারণ আমরা কর্মসংস্থান মানুষ, কর্মসংস্থান নিয়ে আলোচনা করি।
এখন মনে করেন
এখন যে বাংলাদেশের গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে যাবে, এখন যে 35% শুল্ক আরোপ করছে, এই যে বাংলাদেশের মানুষের খাদ্য দাম বৃদ্ধি যাবে, বৃদ্ধি পাবে, এগুলোর থেকে সমাধান কি এখন?
আগের জো বাইডেন না, এগুলার থেকে সমাধান আমেরিকাই করবে। আমেরিকা করবে মনে করেন বায়ারের বাইং হাউস 80% আমেরিকা, নিউ ইয়র্ক বেস এরা।
হুম হ্যাঁ, এই জিনিসটাই তো বলতেছি, 80% বাইং হাউস আমেরিকার আর 20% হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের এবং অন্য আমরা না, আমরা ইউরোপ ইউনিয়ন এবং আমেরিকা ছাড়া, হ্যাঁ
এখন সারা ওয়ার্ল্ডে রাশিয়া ও এশিয়াও কিছু বাইং হাউস আছে, তবে আমেরিকায় আমরা মূল বেস ধরি।
বেশ ধরি।
এখন
এখন যদি 35% শুল্ক থাকে তাহলে আমাদের গার্মেন্ট শিল্পের উপর এফেক্ট আসবে। আর বাংলাদেশের 70% মূল্য মানে রাজস্ব হয় কিন্তু গার্মেন্ট শিল্প থেকে।
এফেক্ট আসবে, এফেক্ট আসবে না, এফেক্ট আসবে না। কেন আসবে না শুনেন, আমি একটা গার্মেন্টসের জিএম, আপনারা আমি বিশ্লেষণ করে বোঝাই।
হুম
আমরা আগে অর্ডার নেওয়ার সময় ক্যালকুলেশন করতাম $2 এলসি কস্ট, মানে একবারে শুল্ক টুল্ক ধইরা $2 করতাম।
হুম
তো এখন বায়ারের সাথে কন্ডিশন যদি বসে, যেহেতু 35% হয়েছে, এখন আমরা ওই রকম ক্যালকুলেশন করে দেবে, যেমন $2-এর সাথে আর $2 অ্যাড করে দিবে।
হুম হুম
এখন বাইং হাউসও তো জানে যে যেহেতু ওনারা আমেরিকান নাগরিক, ওনারাও জানে এই দেশে ট্যাক্স বাড়াইছে, শুল্ক বাড়াইছে, তো এই দেশে কাজ দিতে হলে এরা ওই ট্যাক্সটা আমাদের উপরেই বাড়াবে, যেহেতু আমরা পণ্যটার মালিক, পণ্যর মালিক কিন্তু বাইং হাউস, আমরা জাস্ট সিলাই দেবো।
হুম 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 আপনার আচ্ছা, এখন বাইং হাউস তো এটাও জানে ভিয়েতনামে 24% এবং ইন্ডিয়াতে 16% আছে, তাহলে তো হ্যাঁ, তাহলে তো আপনি 35% শুল্ক দিয়ে কেন নিতে যাবে?
ঠিক আছে। ভিয়েতনামে শুল্ক 35% শুল্ক আর কত বেশি আসবে? ধরেন 35% শুল্ক দিচ্ছে, আগে তো 15% ছিল, আরো ধরেন 20% বাড়ছে, আমি পার্সেন্টেজ ধরি। ভিয়েতনামে ওয়ার্কারের কস্ট, একটা ওয়ার্কার দৈনিক কস্ট হয় ধরেন 2300 টাকা বা 2500 টাকা। আমরা সর্বোচ্চ কস্ট দিই ওয়ার্কারের 500 থেকে 600 টাকা একটা অপারেটারের। তাইলে ভিয়েতনামে প্রাইস এরা বেশি দিচ্ছে, আগের থেকে বেশি দিচ্ছে। ইন্ডিয়া যেগুলো বলতেছেন, ইন্ডিয়া ছোট ছোট কারখানা, এরা 100 মেশিনের উপরে কোনো ফ্যাক্টরি নেই। আর আমাদের বাংলাদেশে গ্রিন ফ্যাক্টরি আছে 14টার উপরে, যারা ওয়ার্ল্ড ওয়াইড। আর বাংলাদেশে ওয়ার্ল্ড ওয়াইড বায়ার প্রায় 70% বায়ার আমরা কাজ করি। এখন বাইং হাউসগুলা তো একদিনের ব্যবসা না, লং টাইম করতেছে আমাদের সাথে। এখন মালিকগুলার সাথে নেগোসিয়েশনে যাবে এলসি কস্ট, যেটা আমরা ধরি, যেটা খরচ, খরচে আরো প্রয়োজন $2 এরা বৃদ্ধি করবে, সিএম বৃদ্ধি করবে না, বৃদ্ধি করবে হলে এলসি কস্ট
আপনি বলতে চাচ্ছেন কোনো প্রকার সমস্যা পড়বে না।
এফেক্ট করবে না। এটা মনে করেন যদি 50% হয়, এটা।